রোহিত আঙ্কেল, তুমি দাও, আমি চালিয়ে দিই।
এটা চালাও, অ্যাডভান্স চালাও, সবাই দেখুক। নাহলে তো বলতে পারে যে তোমরা দেখে এসেছো কিন্তু ফুটেজটা আনোনি, আমরা বিশ্বাস করব কেন? আর এই বিশ্বাস করা না করার মধ্যে আরো কয়েকটা দিন কেটে যেত, তাই না?
তাই তো আমাদের অ্যাপ্লিকেশন করে ওটা আনতে হলো। হ্যাঁ, রোহিত বাবুর চেনা জানা ছিল বলে এটা পসিবল হলো।
আজ যদি প্রমাণিত হয়, আমি যদি দেখতে পাই এই সব ঘটনার জন্য এই মেয়েটাই দায়ী, তখন নেক্সট স্টেপটা কি হবে বুয়া?
দাঁড়াও দাঁড়াও দেখিনি, কোথা থেকে কি জোগাড় করে এনেছে সেটা তো আগে দেখি।
এক্স্যাক্টলি। মেশো, তোমরা সবাই মিলে কি চাইছো? সবাই মিলে ষড়যন্ত্র করে আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছো, that's right?
তোমার কি মনে হয় তারপরেও তোমার এ বাড়িতে থাকার অধিকার থাকে?
হ্যাঁ, ডেফিনেটলি থাকে, ডেফিনেটলি থাকে, কারণ আমি জানি যে আমি এমন কিছু করিনি যে কারণে আমার এই বাড়িতে থাকার অধিকার হারিয়ে যেতে পারে।
নচ্ছার মেয়ে মানুষ, এরপরে তুমি কথা বলছো?
মেশোমশাই প্লিজ আমার সঙ্গে বুঝে শুনে কথা বলবেন, আপনি কিন্তু এখনো কিচ্ছুই দেখেননি। ওরা জাস্ট কথা বলছে, আপনি সেটা শুনে আমাকে বলছেন, তাই তো? আমাকে না একদম শেখাতে আসবেন না, আমি সব জানি, নানান রকম কারসাজি হয়। আমি যখন বলছি আমি করিনি, আমি করিনি।
জুন আন্টি, তুমি এখনই এত এক্সাইটেড কেন হচ্ছ বলো তো? একটু শান্ত হও, আমরা দেখে নিই আগে কি দেখাতে চাইছে। ডিঙ্কা, তুমি চালাও ভিডিওটা, মানে সময় নষ্ট করছো কেন?
সময় নষ্ট করার কোনো ইচ্ছে আমাদের নেই বৌদি ভাই। ইনফ্যাক্ট আমাদের তারা এখন সব থেকে বেশি। আসলে তোমাদের মানসিক প্রস্তুতি নেওয়ার একটা সময় দিচ্ছিলাম।
ছোটদা ভাই, এত কথা বলছিস কেন? তাড়াতাড়ি চালা না।
কেন কথা বলবো নাই বা কেন? আজকে যদি কথা না বলি তাহলে কবে বলবো? আজকেই তো কথা বলার দিন। তুই বরং আমায় না বলে ওই মহিলা সাগরেদগিরি করতে যা।
এখানে কিন্তু আমাকে নিয়ে কথা হচ্ছে না।
আলবাত হচ্ছে, আমি বলছি তোকে নিয়ে কথা। তুই তো মাকে কম অপমান করিসনি, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমার মনে আছে দিঠি।
আহ ডিঙ্কা, শুধু শুধু কথা বাড়াস না, যা চালানোর সেটা চালিয়ে দে।
রোহিত।
হ্যাঁ মেসোমশাই।
তাহলে পরবর্তী ব্যবস্থাটা কি নিচ্ছ?
এক্স্যাক্টলি কোন ব্যবস্থার কথা বলছেন আপনি মেসোমশাই?
আসলে পরবর্তী ব্যবস্থাটা মানে একটা নিরপরাধ মেয়েকে এইভাবে ফাঁসালো, তার এগেনস্টে পুলিশ কি স্টেপ নেবে সেই সব আর কি।
পুলিশ কিন্তু খুব সিরিয়াস স্টেপ নেবে, এটা আপনাকে আমি গ্যারান্টি দিচ্ছি মেসোমশাই।
অনিন্দ, তুমি বুঝতে পারছো তো সবাই মিলে ষড়যন্ত্র করে আমাকে এ বাড়ি থেকে তাড়াবার চেষ্টা করছে, তুমি কিছু বলবে না?
আগে ফুটেজটা দেখি, তারপর বলবো। এখন তো আমি বলার জায়গা নেই।
ফুটেজটা যতক্ষণ না আমি দেখতে পাচ্ছি আমি কিছুই বলতে পারবো না। আর বাবা হিসেব মতো তুমিও, কিন্তু কোনো বলার জায়গা নেই। আগে ফুটেজটা দেখো, সত্যিটা দেখো, তারপর না হয় ডিসিশন নেওয়া যাবে।
আমার দেখা দেখির কোনো দরকার নেই বুয়া, আমি তো তোমার মতো অন্ধ ধৃতরাষ্ট্র নই। আমার যা দেখার অনেকদিন আগেই আমি মনে চোখ দিয়ে দেখে নিয়েছি। আমার কাছে তো আর কি বলবো, তুমি শুধু এখন প্রমাণের অপেক্ষা রয়েছে তো, প্রমাণ চাই তো। দাঁড়াও দাদু ভাই, চালিয়ে দাও। আরে কি ঠুকঠুক করছো, তাতে চালাও না, দেখুক সবাই।
দাদু ভাই চালালাম, সবাই দেখতে পাচ্ছ?
ওই তো জুন আন্টিই তো, ওই দুটো মেয়েই তো এসেছিল যাতে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছে।
ওই তো আমাদের মহিষী নারী জুন গুহ ওদের বোঝাতে বোঝাতে চলেছে। ওদের পাখি পড়া পড়াতে হচ্ছিল না, গ্রামের মেয়ে তো বোঝে না তাই। তো সাংবাদিকের ভেকটা তো ভালোই ধরেছিলে। বাহ বাহ বাহ।
দাদু ভাই ভালো করে লক্ষ্য করো, এই মহিলা ওই দুজন মেয়ের সাথে থানার বাইরে দাঁড়িয়ে আছে। এবার একটু ভিডিওটাকে ফরওয়ার্ড করছি আমি, হ্যাঁ। এ দেখো, এ দেখো, ওরা থানায় ঢুকছে, পরিষ্কার দেখা যাচ্ছে থানায় ঢুকছে দুজন মেয়েকে নিয়ে। আবার ফরওয়ার্ড করছি, এই যে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ সবাই? দেখতে পাচ্ছ ক্লিয়ার? ওই দুটো মেয়েকে নিয়ে এই মহিলা আবার বেরোলো থানা থেকে। বাহ, একটু আগে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব ভাষণ দিচ্ছিলে, তুমি নাকি কিচ্ছু করনি, অত্যন্ত নিরীহ নিষ্পাপ, বাড়ির সবাই মিলে তোমায় অ্যাকিউজ করছে। এবার
কি অনিন্দ্যবাবু, কিছু বলবেন?
রোহিতবাবু, আপনিও খুব ভালো মাস্কারা করতে পারেন। আর অনিন্দদা কি বলবে? হ্যাঁ, এমনিতে এম্বারেসড হয়ে আছে, আর কিছু বলবে না আমার মনে হয়।
সত্যি বলছি জুন, গতকাল অবধি আমি ভাবতে পারিনি যে তুমি আমার এত বড় ক্ষতি করতে পারো। সারা জীবনে তুমি আমার অনেক ক্ষতি করেছো, তুমি আমাকে সর্বহারা করেছো, কিন্তু আজ যে ক্ষতি তুমি আমার করলে। আচ্ছা জুন, আমার কাজের জগতের সাথে তোমার তো কোনো যোগাযোগ নেই, তাহলে তুমি আমার এত বড় ক্ষতিটা কেন করলে?
বৌদি, এর মধ্যে তো তোমার কথা বলারই কথা না। তুমি এখন কেন কথা বলছো বলো না?
এখন তো কথা বলবে পুলিশ। বৌমা, তুমি এত কথা বলতে যাচ্ছ কেন?
কিছুদিন জেলের ঘানি টেনে আসুক, তাহলেই বুঝবে কত ধানে কত চাল।
অর্জুন, কি হলো? কি বলছে ওরা? তুমি কি সেদিনে গিয়েছিলে না অন্য কোনো দিন গিয়েছিলে?
না মাসি, বিশ্বাস করো আমি কিছু করিনি, আমি আমি ইনোসেন্ট। মানে তুমি তো প্লিজ আমাকে বিশ্বাস করো। হ্যাঁ, ওই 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 দুটো মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল, ওরা এসেছিল আমার কাছে। এবার ওরা আমাকে নানান কিছু বলতে শুরু করলো যে ওরা ভয় পাচ্ছে, ওরা আশঙ্কা করছে যে ওদেরকে পাচার করে দেওয়া হবে, ওরা এখান থেকে বেরোতে পারছে না। আমি কি করে বুঝবো মাসি বলো যে ওরা কারা, কোথা থেকে বেরোতে পারছে না? আমি তো কিছুই জানতাম না। তারপরে আমি বুঝলাম যে এটা শ্রীময়ী কোম্পানি নিয়ে কথা বলা হচ্ছে, আমি তো আগে জানতাম না। আমি কি করে বুঝবো? তখন আমি বুঝলাম যে শ্রীময়ী ফেসে যাচ্ছে।
আর ফাঁসাচ্ছে মেঘনাথ সেন, মানে যে মেঘের আড়ালে যুদ্ধ করে সেই রোহিত সেন, তাই তো?
শুনুন, আপনি বাইরের লোক, আমি আপনার সম্পর্কে কোনো কমেন্ট করতে চাই না।
বাবা পারি না। হ্যাঁ, আমি বাইরের লোক বলে নাকি আমার বিরুদ্ধে কমেন্ট করতে চান না, অথচ বাইরের লোক বলে এত বড় একটা অ্যালিগেশন দিয়ে বসে আছেন। শুনুন, আপনি আমার বিরুদ্ধে যখন অ্যালিগেশন দিয়েছেন না, আগে প্রমাণটা আপনাকে করতে হবে, সে ব্যবস্থাটা করুন আগে, বুঝেছেন?
ম্যাডাম, আপনি এখনো কথা বলে যাচ্ছেন, তাও আবার জোর গলায়। সত্যি মানে আমি নিজে লজ্জা পাচ্ছি।
অনিন্দ, অনিন্দ প্লিজ প্লিজ আমাকে একটু ট্রাস্ট করো। আমি কিন্তু সত্যি কথা বলছি। হ্যাঁ, মানে আমি কিন্তু শ্রীময়ীর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য কিচ্ছু করিনি।
আমি ইনফ্যাক্ট যখন বুঝতে পারলাম যে শ্রীময়ী ফেঁসে যাচ্ছে, আমি তখন থানায় গিয়ে বারবার বলেছি যে শ্রীময়ী ফেঁসে যাচ্ছে, ও কিছু জানে না, এই ভদ্রমহিলা ইনোসেন্ট। আমি শ্রীময়ীকে বাঁচাবার জন্যই কিন্তু।
খবরদার জুন, একটা মিথ্যা কথা তুমি বলবে না। তুমি আমাকে বাঁচাতে চেয়েছিলে, আমাকে বাঁচাতে চেয়েছিলে বলে থানায় গিয়ে আমার নামটা করেছো, তাই না? যদি আমাকে বাঁচাতে চাইতে তাহলে আমার নামটা করতে না, শুধুমাত্র রোহিত সেনের নামটা করতে। তোমার এত বড় সাহস হলো কি করে বলো তো, যে না জেনে শুনে রোহিত সেনের মতন একটা মানুষের নামে এইরকম একটা নোংরা অভিযোগ আনার? শোনো জুন, তোমার জন্যে আমাদের অফিস সিল হয়েছে, তোমার জন্যে আমাদের কোম্পানির মুখে কালি পড়েছে, এর দাম কিন্তু তোমাকে দিতে হবে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।